অভিবাসীর দেশ, বিভিন্ন দেশ থেকে আসছে। এই জন্য বিভিন্ন জনার বিভিন্ন স্বভাব। যারা খোদ ব্রিটিশ আমেরিকান, ওরা রাতের ডিনার 5টা থেকে 7টার মধ্যে খেয়ে ফেলে এবং রাত 10টায় ঘুমিয়ে যায়। কিন্তু মুসলিমদের তো 10:30টায় এশার নামাজ শুরু হয়। কিন্তু মুসলিমদের জন্য এশার সালাত আদায় করতে হয়। আমি যে এলাকায় আছি, আইওয়ার সিটির কথা বলছি, তো এদের একটা অভ্যাস হলো 5টা থেকে 7টার মধ্যে ডিনার, রাতের খাবার খেয়ে ফেলে, 10টায় ঘুমিয়ে যায়। ওই যে early to bed early to rise makes man healthy and wise, সেটা এরা মানে। তা আমরা যারা মুসলিম যদি এশার পরে ঘুমিয়ে যাই এবং ফজরের সালাতে উঠি, সেটা কিন্তু মানা হয়। সেক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে, সবাই ভালো থাকবে। এটা বিভিন্ন জন থেকেই লেখছে। তো আসলে খুব ভালো সিস্টেম, রাস্তাঘাটে ময়লা নাই, আবর্জনা নাই, এগুলো আমরা শিখতে পারি, অবশ্যই শিক্ষণীয় আছে আমাদের জন্য। ধন্যবাদ।